আমরা মূলত 9 দফা দাবি আছে এবং এর সঙ্গে স্থানীয় দাবিও আছে। তবে বিশেষভাবে যেমন শ্রমকোড বাতিল করা, দীর্ঘদিনের অর্জিত যে অধিকার এটা কেড়ে নেওয়া, এর বিরুদ্ধে। তারপরে এই যে অস্বাভাবিকভাবে যে মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধি রদ করা। তারপরে যেটা আমাদের ডেউচা পাঁচামি, যেখানে তপশিলি আদিবাসী এবং গরিব সংখ্যালঘু মানুষদেরকে সেখানে কয়লা খনির নাম করে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, এই উচ্ছেদের আমরা তীব্র বিরোধিতা করি। তার দাবিতে আমরা ব্রিগেড সমাবেশে যেতে চাই। এছাড়া এই যে যেভাবে কলকারখানা দিনের পর দিন বন্ধ হয়ে যাচ্ছে, এইগুলো সমস্ত ব্যাংক, বিমা, কয়লা, রেল, বিমান, এই সমস্ত যেগুলো বেসরকারিকরণ, সেগুলো বেসরকারিকরণ করা চলবে না। এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ এবং আমরা আন্দোলন সংগঠিত করছি। এইভাবে আরও যে সমস্ত দাবিগুলো আছে, বস্তি উচ্ছেদ যেটা করছে সর্বত্রই, এই উচ্ছেদের বিরুদ্ধে এবং আমাদের যেটা কৃষকদের ফসলের ন্যূনতম মজুরির যেটা আইন করা, এটা আইন করার জন্য আমাদের দাবি। এইভাবে আমাদের যে 15 দফা দাবি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটা সংগঠিত হচ্ছে। স্থানীয় দাবি হিসেবে আমাদের এখানকার যে দাবিগুলো, সেই দাবিগুলো নিয়েও আমরা বাড়ি বাড়ি প্রচার করে সংগঠিত করে এই দাবিগুলোকে একেবারে নিচের তলার সর্বস্তরের মানুষের কাছে প্রচার সংগঠিত করে আমরা 20শে এপ্রিল কলকাতা ব্রিগেড সমাবেশে জমায়েত করে আমরা এর তীব্র প্রতিবাদ এবং এইটাকে কেন্দ্র রাজ্য সরকারকে বাধ্য করার জন্য আমরা বৃহত্তর আন্দোলন এইভাবে আমরা সংগঠিত করছি। এই সময়ে আমাদের বীরভূম জেলার ডেউচা পাঁচামিতে যেভাবে কয়লা খনির নাম করে সেখানে তপশিলি আদিবাসী যারা ভূমিহীন, সেই সমস্ত মানুষের যেভাবে উচ্ছেদ করা, জল, জমি, জঙ্গলের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, এর বিরুদ্ধে আমরা তীব্রভাবে এই আন্দোলন সংগ্রাম করতে চাই। এছাড়া এই যে শ্রমকোড, যেটার মধ্য দিয়ে আমাদের শ্রমিকদের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের যে অধিকার, সেই অধিকারকে হরণ করে নেওয়ার জন্য এই শ্রমকোড চালু করেছে। এছাড়া এই যে স্মার্ট মিটার, যেগুলো গ্রামীণ সাধারণ মানুষের, কৃষকদের ক্ষেত্রে এইটা যদি স্মার্ট মিটার চালু হয়, তাহলে ভয়ঙ্করভাবে আমাদের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, গরিব পরিবার ক্ষতিগ্রস্ত হবে। তার জন্য আমরা এই দাবিগুলোকে মানে সর্বত্র প্রচার সংগঠিত করে এই 20শে এপ্রিল 6ই যে বৈশাখ, এই ব্রিগেড সমাবেশে আমরা বৃহত্তরভাবে মানুষকে সংগঠিত করে আমরা নিয়ে যেতে চাই। আরজি করে এই সময়ে আরজি করে যে সমস্ত ভয়ঙ্কর নারী সুরক্ষার ক্ষেত্রে কত বিপজ্জনক এবং এইটার ক্ষেত্রে।